আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত উপ উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক পদের যে পরীক্ষাটা হলো তার নরভিত্তিকের গণিত অংশের সমাধানে হাজির হলাম, বা bnfe, ঠিক আছে। তো প্রশ্ন করেছিল আইবিএ, তো আইবিএ প্রশ্ন করলে যে কী হয় সেটা আপনারা জানেন। এই প্রশ্ন আসলে অফিস সহায়কের জন্য খুবই স্ট্যান্ডার্ড পূর্ণ নয়। আচ্ছা চলুন শুরু করি। একান্ন, একটি দোকান একটি একটি দোকানে একটি লাল কলমের বিক্রয় মূল্য চল্লিশ টাকা এবং একটি কালো কলমের বিক্রয় মূল্য পঁচিশ টাকা। ওই দোকানদার একদিনে একশোটি কলম বিক্রি করে উনত্রিশশো আশি টাকা পেল। সে কয়টি কালো কলম বিক্রয় করেছিল? আচ্ছা তাহলে কালো কলম চাইছে, হ্যাঁ, তাহলে ধরি কালো কলম বিক্রি করে হচ্ছে কটি, কালো কলম বিক্রি করে কটি, তাহলে লাল কলম বিক্রি করে, যেহেতু মোট কলম বিক্রি করছে একশো, তাহলে লাল কলম বিক্রি করছে এত, আর কালো বিক্রি করছে কি, কালো বিক্রি করছে কটি আর লাল বিক্রি করছে একশো বিয়োগ কটি, ঠিক আছে। তাহলে এখন কালো কলম মানে কালো কলমের দাম কত? কালো কলমের দাম হচ্ছে পঁচিশ টাকা, তার মানে পঁচিশ ইন্টু ক যোগ হচ্ছে কালো কলমের বিক্রি মূল্য হচ্ছে চল্লিশ টাকা, কালো লাল কলম বিক্রি করছে কত? একশো বিয়োগ ক, তাহলে মোট হচ্ছে কত? এই উনত্রিশশো আশি। তাহলে পঁচিশ ক যোগ চার হাজার বিয়োগ হচ্ছে চল্লিশ ক সমান হচ্ছে কত? উনত্রিশশো আশি। তাহলে পঁচিশ ক থেকে চল্লিশ ক গেলে থাকে কত? মাইনাস পনেরো ক, আর চার হাজার দুই পাশে নিয়ে থাকে কত? এক হাজার বিশ, সেটা হচ্ছে মাইনাসের, মানে চার হাজার যদি ওই পাশে নিয়ে বিয়োগ করি, চার হাজার বিয়োগ উনত্রিশশো আশি কত? এক হাজার বিশ, এবং এটা যেহেতু বড় চিহ্ন মাইনাস, সেজন্য মাইনাস হবে। তাহলে ক ইকুয়াল টু এক হাজার বিশ ভাগ হচ্ছে পনেরো, তাহলে ছয় পনেরো নব্বই, বারো একশো বিশ আট একশো, তাহলে কর মান হচ্ছে কত? আটষট্টি। তাহলে কালো কলম ছিল কতটি? আটষট্টিটি, হ্যাঁ, আর মাইনাস তো উঠে গেছে, ঠিক আছে। তাহলে এখানে আটষট্টি অপশানে নাই, তাহলে উমর ছিল কোনোটিই নয়, এটা হচ্ছে কোনোটিই নয়, এটা হচ্ছে আনসার, ঠিক আছে। কারণ কি বলছে কালো কলম কতটি বিক্রি করেছিল, কালো কলমের অপশান নাই, কালো কলম বিক্রি করছে আটষট্টিটি। আচ্ছা, তুহিন অফিসে যাওয়ার সময় অর্ধেক দূরত্ব ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে অতিক্রম করলো এবং বাকি অর্ধেক ঘন্টা দূরত্ব ঘন্টায় তিন কিলোমিটার বেগে অতিক্রম করলো, তার গড় বেগ ঘন্টায় কত কিলোমিটার? আচ্ছা, তার গড় বেগ ঘন্টায় কত কিলোমিটার? আচ্ছা, তাহলে কত মোট কত কিলোমিটার সেটা বের করতে পারবো কি আমি পাঁচ আর তিন লসাগু করবো, তাহলে পাঁচ আর তিন লসাগু হচ্ছে কত? তিন পাঁচা পনেরো। আচ্ছা, তাহলে এখন যে বলছে অর্ধেক অর্ধেক, আচ্ছা অর্ধেকের কাহিনী না করে আমি যদি লিখি যে মানে পনেরো কিলোমিটার অর্ধেক গেছে, না গিয়ে যদি আমি বলি পনেরো কিলোমিটার পুরোটা গেছে আবার আসছে, তাহলে পনেরো কিলোমিটার একবার গেছে, পনেরো কিলোমিটার একবার আসছে, আর সে পনেরো কিলোমিটার যাইতে লাগছে তার পাঁচ ঘন্টা, আর পনেরো কিলোমিটার ফেরত আসতে লাগছে তার তিন ঘন্টা। তাহলে কত? তিরিশ ভাগের আট কাটলে কত? চার, দুই দিয়ে কাটলে পনেরো, ঠিক আছে? এটা হবে আনসার, গড় হবে এটা, ঠিক আছে, তার গড়। আচ্ছা যদি আচ্ছা ঠিক আছে, এটা যদি না বোঝেন তাহলে আবার দেখাই দিই। তাহলে মনে করেন যে পাঁচ আর তিনের লসাগু হবে কি তার মোট দূরত্ব, তাহলে পনেরো কিলোমিটার। তাহলে পনেরো কিলোমিটারের বলছে কি অর্ধেক দূরত্ব গেছে পাঁচ কিলোমিটার গতিতে, তাহলে পনেরোর অর্ধেক কত? সাত দশমিক পাঁচ। তাহলে সাত সাত দশমিক পাঁচ কিলোমিটার যেতে তার সময় লাগছে পাঁচ ঘন্টায়, পাঁচ কিলোমিটার পার ঘন্টায়, তার মানে কত লাগছে? আড়াই, পাঁচ পাঁচ পঁচিশে সরি পাঁচ পনেরো, ওয়ান পয়েন্ট ফাইভ, দেড় ঘন্টা। হ্যাঁ, আবার সাড়ে সাত কিলোমিটার মানে বাকি অর্ধেকটা গেছে সে তিন কিলোমিটার ঘন্টায়, তাহলে তিন ঘন্টা গতিতে গেলে তাহলে কত তার গতি হচ্ছে দুই দশমিক পাঁচ। তাহলে দুই দশমিক পাঁচ আর এক দশমিক পাঁচ গুণ করলে যোগ করলে কত হয়? সমান হচ্ছে চার। তাহলে মোট দূরত্ব ছিল পনেরো, আর তার কি তার সময় লাগছে চার ঘন্টা, ঠিক আছে? তাহলে পনেরো ভাগের চারই হবে। কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? আচ্ছা তাহলে ক্ষুদ্রতমের ক্ষেত্রে আমি আর গুণন পদ্ধতি ইউজ করব। আর গুণন পদ্ধতি ইউজ করলে দেখেন প্রথম সাত ভাগের এক গুণন পনেরো ভাগের দুই দিলাম, তাহলে এখানে সাত দুগুণে কত হয়? চোদ্দো। হ্যাঁ, এই যে এই দুটা গুণ, আবার পনেরো একে গুণ দিলে কত হয়? পনেরো। তাহলে যেটার লব ছোট সেটা ছোট, তার মানে কি এখন পর্যন্ত এটা ছোট। তাহলে পনেরো ভাগের দুইয়ের সাথে আবার গুণ দিব কত? তেইশ ভাগের তিন। তাহলে দেখেন তিন পনেরো কত? পঁয়তাল্লিশ, আর তেইশ দুগুণে কত হয়? ছেচল্লিশ। তাহলে এটা হর ছোট, তার মানে কি তেইশ দশমিক তিন হচ্ছে এখানে ছোট। তাহলে তেইশ দশমিক তিনের সাথে আবার উনত্রিশ দশমিক আট গুণ দেন, তিন উনত্রিশে কত হয়? মানে তিন ত্রিশে নব্বই, নব্বইয়ের চেয়ে কম হয়। আর এটা গুণ দিলে দেখেন কত হয়? আট বিশে একশো ষাট, মানে অনেক হয়ে যাবে, ঠিক আছে? তার মানে কি এটা এখন পর্যন্ত এটা ছোট আর গুণন করলে। তাহলে তেইশ দশমিক তিনের সাথে আবার এটা গুণ দেন একত্রিশ ভাগের নয়, তাহলে তিন একত্রিশে কত হয়? তিরানব্বই হয়। আর তিন তেইশে নয় তেইশে গুণ দিলে দেখেন নয় দুগুণে আঠারো, একশো আশি, মানে অনেক বেশি। তার মানে কি এখন পর্যন্ত সবচেয়ে ছোট হচ্ছে এটা, ঠিক আছে? চুয়ান্ন, এক্স ও ওয়াই দুটি পূর্ণ সংখ্যা, যদি X plus Y equal to twelve এবং এক্স ইকুয়াল টু এইট হয় তাহলে ওয়াই এর মান কত হতে পারে? তাহলে ওয়াই এর মান চার হতে পারে, কারণ আট আর চার বারো। পিতার বর্তমান বয়স পুত্রের বর্তমান বয়সের চার গুণ, তাহলে তাহলে পুত্র ক, পিতা হচ্ছে চার ক, ঠিক আছে? পাঁচ বছর পর তাদের বয়সের সমষ্টি হবে চার বছর, তার মানে কি পাঁচ বছর পর তার পুত্রের বয়স হবে ক যোগ পাঁচ, হ্যাঁ যোগ হচ্ছে পিতার বয়স চার ক যোগ পাঁচ, তাদের বয়সের সমষ্টি হবে ষাট বছর। দেখেন পাঁচ বছর পর পুত্রের বয়স হবে এত, পাঁচ বছর পর পিতার বয়স হবে এত, হচ্ছে ষাট। তাহলে চার কর এক ক পাঁচ ক, পাঁচ ক সমান হচ্ছে ষাট বিয়োগ দশ, এই যে পাঁচ পাঁচ দশ এটা বেশি নিলাম, তাহলে পাঁচ ক সমান হচ্ছে পঞ্চাশ বা ক সমান সমান হচ্ছে দশ। তাহলে ক সমান সমান যদি দশ হয় তাহলে চার ক সমান হচ্ছে চার গুণ দশ ইকুয়াল টু চল্লিশ। তাহলে পিতার বর্তমান বয়স কত বছর? চল্লিশ বছর।
একটি টেবিল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হয়, টেবিলের ক্রয় মূল্য কত? আচ্ছা, যদি দুইটা বিপরীত রাশি থাকে, একটা ক্ষতি একটা লাভ, তাহলে কি করবেন? এবং যদি দেওয়া থাকে যে বিক্রয় মূল্য এত টাকা বেশি, তাহলে প্রথমে পার্সেন্টটা যোগ করবেন, দশ আর পাঁচ, এত পার্সেন্ট সমান হবে কত? এই ষাট টাকাটা, ঠিক আছে? এই বিক্রয় মূল্যের যে পার্থক্যটা সেটা হচ্ছে এই ষাট টাকার কারণে। তাহলে এবং বলছে কি আমি বিপরীত রাশি, দেখেন ক্ষতি আর লাভ, হ্যাঁ দুইটা বিপরীত রাশি, এই জন্য যোগ হবে। তাহলে পনেরো পার্সেন্ট ইকুয়াল টু যদি ষাট হয় তাহলে এক পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে কত? ষাট ভাগের পনেরো। আর যে কোনো কিছুর ক্রয় মূল্য হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে কত? ষাট ইন্টু একশো, চার পনেরো ষাট, চার একশো কত? চারশো। তাহলে উত্তর হচ্ছে চারশো, তো এখানে অপশানে নাই, তাহলে উত্তর হচ্ছে কোনোটিই নয়। দেখেন তিনশো, তিনশো ষাট, চারশো বিশ, চারশো পঞ্চাশ, চারশো নয়, তাহলে উত্তর হবে কি কোনোটিই নয়। দুইশত গ্রাম চিনি ও পানির শরবতে চল্লিশ পার্সেন্ট চিনি আছে, ওই শরবতে কত গ্রাম চিনি মিশালে চিনির পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট হবে? তাহলে দুইশত গ্রাম, তাহলে দুইশত গ্রাম এর চল্লিশ পার্সেন্ট, দুইশো এর চল্লিশ পার্সেন্ট হচ্ছে কত? আশি, মানে দুইশো ইন্টু চল্লিশ ভাগের একশো, একশো দিয়ে দুই, চল্লিশ গুণে কত? আশি গ্রাম। হুম, তাহলে আশি গ্রাম চিনি আছে। তাহলে আশি গ্রাম যদি চিনি থাকে তাহলে পানি আছে কত? পানি আছে দুইশো বিয়োগ আশি, তাহলে হচ্ছে কত? একশো বিশ গ্রাম। তাহলে বলছে কি কত গ্রাম চিনি মিশালে চিনির পরিমাণ পঞ্চাশ পার্সেন্ট হবে? তাহলে আশি গ্রাম, একশো বিশ গ্রাম হইতে আর কত গ্রাম লাগবে? সমান হচ্ছে চল্লিশ গ্রাম। তাহলে চল্লিশ গ্রাম চিনি যদি আমি মিশাই তাহলে সেটা কি হবে? এই যে একশো বিশ গ্রাম, একশো বিশ গ্রাম, তাহলে কি হবে? এই যে পঞ্চাশ পার্সেন্ট হবে। পঞ্চাশ পার্সেন্ট মানে কি অর্ধেক, ঠিক আছে। আটান্ন, একটি সংখ্যাকে একশো চোদ্দো দিয়ে ভাগ করলে ভাগশেষ একুশ থাকে, যদি ওই সংখ্যাটিকে উনিশ দ্বারা ভাগ করা হয় তবে ভাগশেষ কত হবে? তাহলে একশো চোদ্দো দ্বারা ভাগ করলে কত থাকে? একুশ বাকি থাকে। তার মানে একশো চোদ্দো এক একশো চোদ্দো আর হচ্ছে মনে করেন একুশ যোগ করলাম, ভাগশেষটা যোগ করে দিব, কত হবে? পাঁচ তিন একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশকে বলছে উনিশ দিয়ে ভাগ করলে কত বাকি থাকবে? তাহলে আমরা জানি সাত উনিশে সাত নং তেষট্টি তিন, হাতে আছে ছয়, সাত থেকে সাত আট ছয় তেরো, তাহলে থাকে বাকি থাকে কত? দুই। তাহলে ভাগশেষ কত হবে? দুই। তিনটি সংখ্যার গড় এক্স, যদি প্রথম দুইটি সংখ্যার গড় ওয়াই এবং শেষ দুইটি সংখ্যার গড় জেড হয় তবে দ্বিতীয় সংখ্যাটি কত? তাহলে তিনটি সংখ্যার গড় থ্রি এক্স, তাহলে তিনটি সংখ্যার মোট হবে কত? Three x. তাহলে তিনটি সংখ্যার মোট হবে কত? Three x. বলছে দুইটি সংখ্যার গড় টু ওয়াই, তাহলে দুটি সংখ্যার মোট হবে টু ওয়াই, আবার এখানে শেষ দুইটি সংখ্যার মোট হবে টু জেড। তাহলে এখানে চারটা সংখ্যা যেহেতু এটা, এটা হবে কি যোগ, তাদের সমষ্টি থেকে আমি থ্রি এক্সটা বাদ দিব, তার মানে এই যে two Y plus two Z, এই দুটো সমষ্টি থেকে চারটা সংখ্যা, তো চারটা সংখ্যা থেকে যদি আমি এই যে থ্রি এক্স মানে তিনটে সংখ্যার মোট বাদ দেই তাহলে কি বাকি সেই সংখ্যাটা সেটা বের হয়ে যাবে। তার মানে two Y plus two Z minus three X, এটা হবে আনসার। আরিফ একটি কাজ ষাট দিনে করতে পারে, আরিফ ও বাবর একসাথে মিলে ওই কাজ বিশ দিনে করতে পারে, বাবর একা কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাহলে বাবর একদিনে করবে, মানে একা একা একদিনে করবে, তাদের যে মোট একদিনের কাজ, তাদের একসাথে যে একদিনের কাজ একসাথে একদিনে করে বিশ ভাগের এক অংশ বিয়োগ, আর আরিফ একদিনে করে কত ষাট ভাগের এক অংশ। এই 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 এইভাবে লিখছি, এটা যদি না বোঝেন তাহলে আমার প্লেলিস্টে, ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে কাজ ক্ষমতার ঐকিক অঙ্ক আছে, করে নেবেন, ঠিক আছে। এত অংশ, তাহলে বিশে ষাট লসাগু ষাটই হবে, বিশ দিয়ে ষাটকে ভাগ করলে তিন, বিয়োগ হচ্ছে এক, এত অংশ, তাহলে ষাট ভাগের কত তিন এক দুই, তাহলে দুই দিয়ে কাটলে তিরিশ, মানে তিরিশ ভাগের এক অংশ। তিরিশ ভাগের এক অংশ যদি তিরিশ ভাগের এক অংশ যদি একদিনে করে তাহলে একদিনে করবে, এটা উল্টে যাবে তিরিশ দিনে, উত্তর হবে কত তিরিশ দিনে। যদি দুইটি সংখ্যার অনুপাত চার অনুপাত তিন হয় তবে নিচের কোন সংখ্যাটি ওই দুটি সংখ্যার যোগফল হতে পারবে না, মানে কোন সংখ্যাটি কি এই দুই অনুপাতের সংখ্যা যোগফল হতে পারবে না। তাহলে অনুপাতের রাশিগুলোর যোগফল কত চার যোগ তিন সাত। এই সাত দ্বারা দেখেন কোন সংখ্যাটা বিভাজ্য নয়, মানে ভাগ করা যায় না, ওইটা হবে আনসার। সাত দ্বারা একশোকে ভাগ করে ভাগ করা যায়, কারণ কি সাত একে সাত বিয়াল্লিশ থাকে, ছয় সাতে বিয়াল্লিশ, সাত বাইশে একশো চুয়ান্ন, সাত দুগুণে চোদ্দো ছাব্বিশ এত, সাত দ্বারা তিন সাতে একুশ, কিন্তু বাকি থাকে দুই, এই এটা ভাগ যায় না, তাহলে আনসার হবে কত দুইশত বারো। বাষট্টি, যদি six Y minus four Z equal to two এবং Y plus eleven Z equal to সাতচল্লিশ হয় তবে ওয়াই এবং জেডের গড় কত? আচ্ছা, ওয়াই ও জেডের গড় বের করতে বলছে। আচ্ছা, তাহলে দেখেন এখানে মানটা কত হতে পারে, এটা একটু সবসময় মানে সিস্টেম মতো তো করাই যাবে, এখান থেকে যোগ বিয়োগ করে বের করতে পারবো, কিন্তু একটু খেয়াল করেন যদি আমি এক বসাই, জেডের মানটা যদি এক বসাই তাহলে এগারো একে এগারো, তাহলে ওয়াইয়ের মান কত হতে হবে ছত্রিশ, জেডের মান যদি দুই বসাই এগারো দুগুণে বাইশ, তাহলে কত হতে হবে এটা ওয়াইয়ের মান পঁচিশ, তাহলে এইগুলো মিলবে না। হ্যাঁ, তা ওয়াইয়ের মান যদি পঁচিশ হয়, ছয় পঁচিশে দেড়শো, আর এটার মান হবে কত দুই, চার দুগুণে আট, দেড়শো থেকে আট গেলে কি দুই থাকে না, তাহলে তিন এগারো তেত্রিশ, তারপর ওটার কত হওয়া দরকার চোদ্দো, তো মিলবে না। কিন্তু আমি যদি এটার মান যদি জেডের মান যদি আমি চার ধরি, দেখেন চার এগারো চুয়াল্লিশ, তাহলে ওয়াইয়ের মানটা কত হয় তিন হয়, চার এগারো চুয়াল্লিশ আর তিন সাতচল্লিশ, এবং এই মানটা আমি এখানে টেস্ট করে দেখি, তাহলে ওয়াইয়ের মান কত হচ্ছে আমি তিন, তার মানে কত তিন ছয় আঠারো, বিয়োগ হচ্ছে চার ইন্টু চার, চার চার ষোলো, আঠারো থেকে ষোলো গেলে দুই থাকে, ঠিক আছে। আচ্ছা, এখন আপনি তো বলেন যে এইভাবে কেমনে করছেন, যদি আমি ওইভাবে যাই four Z equal to two, এখন দেখেন আমি যদি একটা রাশি বাদ দিতে যাই তাহলে আমি যদি ওয়াইকে এই দ্বিতীয় রাশিটাকে ছয় দ্বারা গুণ করি তাহলে সেটা কী হবে সিক্স ওয়াই প্লাস হচ্ছে কত ছয় এগারো ছেষট্টি, জেড ইকুয়াল টু হচ্ছে ছয় দ্বারা এটা গুণ করলে কত হবে ছয় সাথে বিয়াল্লিশের দুই, হাতে আছে চার, চারশো চব্বিশ আর চার আঠাশ। তো এরকম যদি বিয়োগ দিই তাহলে ওয়াইয়ের মানটা বের হয়ে যাবে। হ্যাঁ, যদি বিয়োগ দিই তাহলে ওয়াই চলে যাবে, জেডের মানটা থাকবে, তার মানে কত মাইনাস সত্তর, জেড ইকুয়াল টু হচ্ছে দুইশত আশি। হুম, মাইনাসে থাকবে কারণ কি বিয়োগ করতে তো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, তাহলে জেড ইকুয়াল টু মান আসবে কত এই যে চার, ঠিক আছে, যে জেডের মান চার হলে ওয়াইয়ের মান তো থ্রি হবে, এখান থেকে দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে। তাহলে ফোর আর থ্রি, তাহলে বলছে গড়, তাহলে চার আর তিন দুইটা সংখ্যা, দুইটা সংখ্যার গড় হচ্ছে দুই দ্বারা ভাগ করলে সাতের গড় হচ্ছে কত তিন দশমিক পাঁচ, ঠিক আছে।
রহিমের কাছে রাজুর চার গুণ মার্বেল আছে। রহিম যদি রাজুকে আঠারোটি মার্বেল দিয়ে দেয় তবে উভয়ের নিকট সমান সংখ্যক মার্বেল থাকবে। রহিমের কাছে রাজুর চার গুণ মার্বেল আছে, তাহলে রাজুর যদি ধরি ক, তাহলে রহিমের কাছে আছে কত? রহিমের কাছে রাজুর চার গুণ মার্বেল আছে, তাহলে রাজুর ধরি ক, তাহলে রহিমের কাছে কত? চার ক। রহিম যদি রাজুকে আঠারোটি মার্বেল দিয়ে দেয়, রহিম রাজুকে দিল আঠারোটি মার্বেল, তাহলে কি উভয়ের নিকট সমান হবে? তাহলে রাজু পাবে কি আঠারোটা মার্বেল, উভয়ের নিকট মার্বেল সমান হবে। তাহলে রাজুর কাছে কয়টি মার্বেল আছে? ঠিক আছে, এই দেখেন রাজ রহিমের কাছে তো চার কো ছিল, হ্যাঁ চার গুণ যেহেতু চার কো, এখান থেকে সে কি করবে? আঠারোটা দিবে, তো আঠারোটা মাইনাস, আর রাজুর কাছে ছিল ক, সে আর আঠারোটা পাবে, এই জন্য প্লাস আঠারো। বলছে কি দুজন একটা সমান হবে, এই যে সমান বানাইলাম। তাহলে এখন চার ক, এই কটা এই পাশে আনলে মাইনাস ক, আঠারো মাইনাস আঠারোটার পাশে গেলে কি প্লাস আঠারো, তাহলে তিন ক ইকুয়াল টু হচ্ছে কত? আঠারো আঠারো ছত্রিশ, তাহলে ক ইকুয়াল টু হচ্ছে তিন বারো ছত্রিশ, আনসার হচ্ছে বারো। ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব পঁয়তাল্লিশ মাইল। করিম চার ঘন্টায় সরি করিম ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে এবং রহিম ঘন্টায় চার মাইল বেগে হাঁটে। করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে রওনা হলো। রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা হবে? আচ্ছা, তাহলে কি বলছে, করিম ঢাকা থেকে রওনা হওয়ার এক ঘন্টা পর, তাহলে করিম কয় ঘন্টা মাইলে হাঁটে? তিন মাইল, তিন ঘন্টায় তিন মাইল বেগে হাঁটে। তাহলে মোট দূরত্ব হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আগে তিন বাদ দিয়ে দিব, কারণ কি করিম এটা এক ঘন্টা হেঁটে ফেলছে, এক ঘন্টায় যদি হেঁটে ফেলে তাহলে আর বাকি থাকে কত? বিয়াল্লিশ। তারপর হচ্ছে রহিম রওনা দিছে, তাহলে করিমের গতি হচ্ছে তিন, রহিমের গতি হচ্ছে চার, তার মানে এক ঘন্টায় তারা অতিক্রম করে কি সাত মাইল। তাহলে এক ঘন্টায় তারা অতিক্রম করে কত? সাত মাইল। আচ্ছা, সাত মাইল, তার মানে কি তাহলে কয় ঘন্টা লাগবে তাতে সময় লাগবে, তাহলে সময় লাগবে কত? বিয়াল্লিশ মাইল রয়েছে আর, আর সাত ঘন্টা করে, তাহলে ছয় সাতে বিয়াল্লিশ মানে ছয় ঘন্টা লাগবে সময়। তাহলে ছয় ঘন্টা পর তাদের দেখা হবে। এখন বলছে কি রহিম কত মাইল হাঁটার পরে, তাহলে রহিমের গতি কত? চার। তাহলে রহিম হাঁটবে, রহিম হাঁটবে কত? চার মাইল বেগে কয় ঘন্টা হাঁটবে? ছয় ঘন্টা, তাহলে চার ছয় চব্বিশ, তাহলে উত্তর হচ্ছে কত? চব্বিশ মাইল। পরে রহিম চব্বিশ মাইল হাঁটার পরে করিমের সাথে দেখা হবে। পঁয়ষট্টি, কামাল যদি জামালকে বিশ টাকা দেয় তবে তাদের টাকার পরিমাণ সমান হবে। আবার জামাল যদি কামালকে চল্লিশ টাকা দেয় তবে কামালের কাছে জামালের দ্বিগুণ টাকা হবে। কামালের কাছে কত টাকা আছে? তাহলে করি কামালের কাছে আছে ক টাকা আর জামালের কাছে আছে খ টাকা। হ্যাঁ, আচ্ছা, তাহলে কামাল যদি হুম কামাল যদি জামালকে বিশ টাকা দেয় তাহলে ক মাইনাস বিশ ইকুয়াল টু হচ্ছে খ পাবে বিশ টাকা।
কামাল বিশ টাকা দিলে খ বিশ টাকা পাবে, তাহলে তবে তাদের, তাদের টাকার পরিমাণ সমান হবে। এই যে ঠিক আছে, তাদের টাকার পরিমাণ সমান করছি। বলছে কামাল বিশ টাকা দিলে জামাল বিশ টাকা যদি পায় তাহলে কি তাদের পরিমাণ টাকার পরিমাণ সমান হবে। তাহলে এখান থেকে আমি একটা মান বের করতে পারি, ক ইকুয়াল টু খ প্লাস বিশ, এই মাইনাস বিশটা এখানে প্লাস বিশ, তার মানে ক ইকুয়াল টু খ প্লাস চল্লিশ। কর একটা মান পেলাম, ক ইকুয়াল টু কি খ প্লাস চল্লিশ। আচ্ছা আবার আবার কি বলছে, জামাল যদি কামালকে চল্লিশ টাকা দেয়, জামাল যদি কামালকে চল্লিশ টাকা দেয় তবে কামাল চল্লিশ টাকা পাবে এবং সেটা কি হবে, জামালের চেয়ে দ্বিগুণ টাকা হবে। তাহলে জামালের টাকার কি হবে, দ্বিগুণ হবে। বুঝাইতে পারছি? জামালের টাকার কি হবে, দ্বিগুণ হবে। আচ্ছা তাহলে এখন দুই খ বিয়োগ হচ্ছে চল্লিশ দুগুণে আশি ইকুয়াল টু হচ্ছে ক যোগ আশি। এখন কর একটা মান আছে, কর মান হচ্ছে কি খ যোগ চল্লিশ, ঠিক আছে। তাহলে দুই খ, এখান থেকে খ আসলে চল্লিশ আর মাইনাস আশি ওই পাশে গেলে কি প্লাস আশি, তাহলে খ দুই খ থেকে একটা খ গেলে খ, চল্লিশ আর বিশ কত একশো আশি। তাহলে বলছে কি কামালের কাছে কত টাকা আছে, তাহলে কামালের কাছে আছে, এটা তো খ তো হচ্ছে কি জামাল ধরছিলাম, তাহলে কামালের কাছে আছে কত, এই যে এটা, তার মানে কত একশো বিশ যোগ চল্লিশ সমান হচ্ছে কত একশো ষাট টাকা আছে। তাহলে এটা হচ্ছে আনসার। কামালের কাছে আছে কত টাকা, একশো ষাট টাকা, ঠিক আছে। এটা হচ্ছে কর মান, হ্যাঁ কর, এই যে কর খ যোগে চল্লিশ, তার মানে খর মানে হচ্ছে একশো বিশ বাড়িছে, এত একশো ষাট। ছেষট্টি, একটি পরীক্ষায় একশো চল্লিশ জন ছাত্রের গড় নাম্বার হচ্ছে ছত্রিশ, তারা পাশ করে, যারা পাশ করেছে তাদের গড় হচ্ছে বিয়াল্লিশ এবং যারা ফেল করেছে তাদের গড় নাম্বার আঠাইশ। ওই পরীক্ষায় কতজন পাশ করেছিল? আচ্ছা তাহলে তাহলে মোট নাম্বার, তাহলে মোট নাম্বার কত, মোট নাম্বার হচ্ছে একশো চল্লিশ গুণন ছত্রিশ, হ্যাঁ তাহলে একশো চল্লিশ গুণন ছত্রিশ। আচ্ছা এটা পরে দেখতেছি। আচ্ছা তাহলে পাশ ধরি পাশ করে, পাশ করে হচ্ছে কজন, তাহলে ফেল করে, তাহলে মোট ছাত্র কজন একশো চল্লিশ জন, তাহলে একশো চল্লিশ মাইনাস কজন। তাহলে এখন প্রশ্ন মতে আচ্ছা তাদের যারা পাশ করছে তাদের গড় হচ্ছে কত বিয়াল্লিশ, তাহলে পাশ করছে কজন, ক ইন্টু বিয়াল্লিশ হচ্ছে তাদের মোট নাম্বার, তাদের যোগ ফেল করছে কতজন, ফেল করছে হচ্ছে একশো চল্লিশ মাইনাস কজন, আর তাদের গড় নাম্বার কত এই যে আঠাইশ, এই এটা মিলে হবে কত এই যে একশো চল্লিশ গুণন এই ছত্রিশ, এই যে মোট নাম্বারটা, পাশের মোট নাম্বার যোগ হচ্ছে ফেল করা ছাত্র মোট নাম্বার সমান হচ্ছে কি টোটাল মোট নাম্বার। তাহলে বিয়াল্লিশ ক যোগ হচ্ছে কত এই যে আঠাইশ ক যোগ হচ্ছে আঠাইশ আর গুণ এক মানে আঠাইশ গুণ একশো চল্লিশ, এটা এভাবে থাকলো, মাইনাস হচ্ছে কত প্লাস মাইনাসে মাইনাস আঠাইশ ক ইকুয়ালটা হচ্ছে কত একশো চল্লিশ গুণন ছত্রিশ।
তাহলে বিয়াল্লিশ ক থেকে আঠাশ ক করলে থাকে কত? চোদ্দো ক। তাহলে চোদ্দো ক সমান হচ্ছে কত? চোদ্দো ক সমান হচ্ছে একশো চল্লিশ গুণ ছত্রিশ। তাহলে একশো চল্লিশ গুণ ছত্রিশ হচ্ছে কত? পাঁচ হাজার চল্লিশ। পাঁচ হাজার চল্লিশ বিয়োগ হচ্ছে আঠাশ গুণ একশো চল্লিশ হচ্ছে কত? উনচল্লিশশো বিশ। তাহলে ক সমান সমান হচ্ছে কত? পাঁচ হাজার চল্লিশ থেকে উনচল্লিশশো বিশ গেলে থাকে কত? এগারোশো বিশ। আর এই চোদ্দোটা যাবে ওখানে ভাগ হয়ে, তাহলে আট চোদ্দো হচ্ছে একশো বারো, আর একটা শূন্য আশি। তাহলে পাশ করেছে কজন? তার মানে কত? ক ইকুয়াল টু যেহেতু আশি, তার মানে পাশ করেছে আশি জন, ঠিক আছে। সাতষট্টি, রাজুর আয় তার ব্যয়ের চেয়ে বিশ পার্সেন্ট বেশি। রাজুর আয় তার ব্যয়ের চেয়ে বিশ পার্সেন্ট বেশি, তাহলে ধরি ব্যয় হচ্ছে কত? একশো, তাহলে আয় হচ্ছে বিশ পার্সেন্ট বেশি, তার মানে একশোর বিশ পার্সেন্ট কত? একশো বিশ টাকা। তাহলে আয় হচ্ছে, তাহলে সঞ্চয় কত হয়? সঞ্চয় হচ্ছে একশো বিশ বিয়োগ একশো সমান হচ্ছে কত? বিশ টাকা। আচ্ছা, তাহলে বলছে কি তার আয় ষাট পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে আয় ষাট পার্সেন্ট বৃদ্ধি পায় মানে কি? আয় হচ্ছে একশো বিশ, আয় ষাট পার্সেন্ট বৃদ্ধি পায় মানে কত? একশো ষাট পার্সেন্ট, একশো বিশের একশো ষাট পার্সেন্ট, ঠিক আছে। আর না হলে যদি ষাট পার্সেন্ট যোগ মানে বের করেন তাহলে কত হবে? ছয় বারো বাহাত্তর, আবার কি করতে হবে? যোগ করতে হবে, এই জন্য আমি একশো ষাট পার্সেন্ট ধরে নিছি, মানে এখানে টোটালটা আছে। তাহলে একশো বিশ ইন্টু একশো ষাট ভাগের কত? একশো। তাহলে ছয় দিয়ে বিশ দিয়ে কাটলে পাঁচ, বিশ দিয়ে কাটলে ছয়, পাঁচ দ্বারা এটা কাটলে কত হয়? পাঁচ তিরিশে দেড়শো, বত্রিশ, ছয় বত্রিশে কত হয়? একশো বিরানব্বই। হ্যাঁ, আবার বলছে কি তার ব্যয় সত্তর পার্সেন্ট বৃদ্ধি পায়, তাহলে ব্যয় হচ্ছে একশো, তাহলে সত্তর পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কত? একশো সত্তর। তাহলে সঞ্চয় এখানে কত হয়? সঞ্চয় হয় একশো বিরানব্বই বিয়োগ হচ্ছে একশো সত্তর, তাহলে কত টাকা হয়? বাইশ টাকা। হ্যাঁ, তাহলে সঞ্চয় হয় বাইশ টাকা, আগে হয়তো বিশ টাকা, এখন হয় বাইশ টাকা। তাহলে বাড়ছে কত? বাড়ছে হচ্ছে বাইশ বিয়োগ বিশ সমান হচ্ছে কত টাকা? দুই টাকা। তাহলে দুই টাকা হচ্ছে কি হ্যাঁ বৃদ্ধি। এখন কি দুই টাকা আনসার দুই পার্সেন্ট বৃদ্ধি না, মানে বিশ টাকা এখন শতকরা বের করতে হবে। বিশ টাকায় বাড়ে কত? দুই টাকা। তাহলে এক টাকায় বাড়ে বিশ ভাগের দুই, একশো টাকায় বাড়ে এত। হ্যাঁ, তাহলে বিশ দেয় পাঁচ, পাঁচ দুগুণে কত? দশ পার্সেন্ট। তাহলে দশ পার্সেন্ট হবে কি, এই দশ পার্সেন্ট হবে বৃদ্ধি। আটষট্টি, পারাবত নামে একটি ট্রেন কমলাপুর থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টা বেগে কুমিল্লার দিকে যাত্রা শুরু করে। চল্লিশ মিনিট পর মহানগর নামে আরেকটি ট্রেন কমলাপুর থেকে কুমিল্লার দিকে যাত্রা শুরু করে এবং পারাবতের চেয়ে পঞ্চাশ মিনিট আগে কুমিল্লায় পৌঁছায়। যদি পারাবতের কুমিল্লা পৌঁছাতে চার ঘন্টা সময় লাগে তাহলে মহানগরের গতি ঘন্টায় কত কিলোমিটার? আচ্ছা, তাহলে আগে দেখি পারাবতের গতি হচ্ছে দেওয়া আছে পঞ্চাশ কিলোমিটার, আর পারাবতের কুমিল্লা পৌঁছাতে লাগে চার ঘন্টা। তাহলে দূরত্ব, টোটাল দূরত্ব কত হলো? টোটাল দূরত্ব হলো পঞ্চাশ কিলোমিটার ঘন্টা, চার ঘন্টা লাগছে, তাহলে হচ্ছে কত? দুইশো কিলোমিটার টোটাল দূরত্ব। হ্যাঁ, কুমিল্লা থেকে ঢাকার দূরত্ব দুইশো কিলোমিটার। এখন বলছে কি মহানগর চল্লিশ মিনিট পরে যাত্রা শুরু করছে আর পৌঁছাচ্ছে কত? পঞ্চাশ মিনিট আগে। তাহলে মোট আগে পৌঁছেছে কত? চল্লিশ যোগ পঞ্চাশ সমান হচ্ছে নব্বই মিনিট সমান হচ্ছে কত? One point one point five ঘন্টা, মানে দেড় ঘন্টা। হুম, ওয়ান পয়েন্ট ফাইভ ঘন্টা মানে দেড় ঘন্টা আগে পৌঁছাইছে। তাহলে দেড় ঘন্টা আগে যদি পৌঁছায় তাহলে কুমি পারাবতের লাগে চার ঘন্টা, তাহলে মহানগরের লাগছে, মহানগরের লাগে চার বিয়োগ ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে কত? আড়াই থাকে, আড়াই ঘন্টা লাগছে। তাহলে মহানগরের লাগছে আড়াই ঘন্টা। তাহলে গতিবেগ কত? গতিবেগ হচ্ছে দুইশো কিলোমিটার ভাগ হবে কত? এই আড়াই ঘন্টা, তাহলে আট পঁচিশে দুইশো, তাহলে আট ঘন্টা, মানে আট ঘন্টা মানে সরি গতিবেগ হচ্ছে কিলোমিটার আসবে তো, তাহলে আট পঁচিশে দুইশো, তাহলে যেহেতু একটা দশমিক আছে তার মানে কত? আশি কিলোমিটার। তাহলে উত্তর হবে কত? আশি কিলোমিটার গতিতে মহানগরটা গেছে। একটি বাক্সে যতগুলো মার্বেল আছে তার দুই ভাগের এক অংশ কালো, তিন ভাগের এক অংশ লাল এবং বাকিগুলো হচ্ছে কি হলুদ। ওই বাক্সে লাল আর হলুদ মিলে যদি বিয়াল্লিশটা থাকে তবে ওই বাক্সে কতগুলো মার্বেল আছে? আচ্ছা, তাহলে আগে হলুদের অংশ, তাহলে হলুদের অংশ কত হবে? টোটালটা হচ্ছে এক, এক বিয়োগ ওই লালের কালার দুই ভাগের এক যোগ হচ্ছে লালের তিন ভাগের এক, এটা বাদ যাবে। হ্যাঁ, তাহলে এক বিয়োগ লসাগু কত? তিন দুগুণে ছয়, তাহলে তিন আর দুই, তাহলে এক বিয়োগ ছয় ভাগের পাঁচ সমান হচ্ছে কত? ছয় ভাগের এক। ছয় মানে ছয়কে ছয় বিয়োগ পাঁচ মানে ছয় ভাগের পাঁচটা আছে, তাহলে বাকি থাকে কত? ছয় ভাগের এক, ঠিক আছে। আচ্ছা, এখন বলছে কি যদি ওই বাক্সে লাল আর হলুদ মিলে বিয়াল্লিশটা থাকে তাহলে লাল আছে কত? তিন ভাগের এক অংশ লাল, তার মানে তিন ভাগের এক যোগ হলুদ আছে কত? ছয় ভাগের এক, তাহলে ছয় ভাগের এক, এটা সমান হচ্ছে কত? বিয়াল্লিশটা। তাহলে লসাগু করলে কত হয়? ছয়, তিন দুগুণে দুই যোগ আর এক সমান হচ্ছে কত? বিয়াল্লিশটা। তার মানে কত? ছয় ভাগের তিন ইকুয়ালটা হচ্ছে বিয়াল্লিশ। তাহলে দেখেন ছয় তিন ছয় ভাগের তিন মানে কত? তিন একে তিন দুই, মানে হাফ অংশ সমান হচ্ছে কত? বিয়াল্লিশ। ঠিক আছে, দেখছেন হাফ অংশ সমান বিয়াল্লিশ। আর দেখেন হাফ অংশটা হচ্ছে কি কালার, মানে কি লাল আর হলুদ মিলে যে বিয়াল্লিশটা, ওই কালোর যে হাফ অংশ সেটা হচ্ছে বিয়াল্লিশটা, তার মানে উত্তর হচ্ছে বিয়াল্লিশটা। কতটি আছে? কতটি কালো মার্বেল আছে? তার মানে কালো আছে বিয়াল্লিশটি। যদি কোনো সংখ্যার কোনো সংখ্যার এক চতুর্থাংশের সাথে চার যোগ করলে, কোনো সংখ্যার এক চতুর্থাংশ মানে কি, ধরি সংখ্যাটা হচ্ছে এক্স, তাহলে এক্স এর চার এক চার চতুর্থাংশ মানে এক্স বাই ফোর। যদি চার যোগ করা হয়, করলাম চার যোগ, সেটা হবে কি ওই সংখ্যার এক তৃতীয়াংশের, তাহলে ওই সংখ্যার এক তৃতীয়াংশ মানে কি এক্স ভাগের তিন, এর চেয়ে এক কম হবে, বিয়োগ হচ্ছে এক। বুঝাইতে পারছি? কোনো সংখ্যার এক চতুর্থাংশ মানে কি এক্স বাই ফোর, হ্যাঁ, প্লাস হচ্ছে চার যোগ করলে সেটা হবে কি সংখ্যাটা তিন ভাগের থেকে এক কম, তাহলে এক্স বাই ফোর মাইনাস হচ্ছে x by three equal to হচ্ছে মাইনাস ওয়ান, প্লাস ফোর পাশে গেলে কি মাইনাস ফোর, তাহলে লসাগু করলে তিন চার বারো, থ্রি এক্স মাইনাস হচ্ছে ফোর এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে এখানে থ্রি এক্স থেকে ফোর এক্স গেলে কি মাইনাস এক্স, আর গুণ করলে কত হবে পাঁচ বারো ষাট, মাইনাস ষাট, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে ষাট, মানে মাইনাস দ্বারা গুণ করে দিলে ষাট হয়ে যাবে, তাহলে উত্তর হবে কত ষাট। ঠিক আছে, এটাই হচ্ছে আনসার।